কিয়ামতের ময়দানে একদল মানুষ এত সুস্থ কলব নিয়ে উঠবে, এত পরিষ্কার কলব, গুনাহ নাই, পাপ নাই, এত পাওয়ারফুল কলব নিয়ে কিয়ামতের ময়দানে উঠবে। কালবেরকে যেরকম আকাশের মধ্যে বিজলি চমকাবার সাথে সাথে তার আলো দুনিয়াতে পৌঁছিয়া যায়, তাদের কলবের পাওয়ার এত বেশি হবে এক সেকেন্ডের মধ্যে পুলসিরাত পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলিয়া যাবে। এত পাওয়ারফুল কলব, ওরা তো আমার মাওলার ভালোবাসা ইবাদত করে না, ওরা তো আমার মাওলার প্রেমে পড়ে ইবাদত করে না। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হ্যায় मैं তুঝে সাথ দেখা করো, বাতু দোজখ জান্নাত আস্তায় যা ফেজা, বাতু দোজখ জান্নাত আস্তায় যা ফেজা, বেতু জান্নাত দোজখ আস্তায় দিল রুবা। মাওলা যদি দোজখ গিয়া তোমাকে পাই, ওই দোজখ আমার জন্য জান্নাত হয়ে যাবে, আর জান্নাতে গিয়া তোমাকে না পাইলে জান্নাত আমার জন্য জাহান্নাম হয়ে যাবে। আমি চাই শুধু তোমাকে, তুমি কই, তুমি কই? ওরে কলবটাকে মাওলার জন্য খালি করিয়া ফেলাও। हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा, अब तो खिलवत आ गई। हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा, अब तो खिलवत आ गई। মাওলা অন্তর থেকে সব চিন্তা, সব ভাবনা, সব কিছু দূর করিয়া ফেলাইছি। মাওলা তুমি একটু আসো, তুমি একটু আসো, আমার কলবের মধ্যে একটু আসো আল্লাহ। তোমার মোহাব্বতের কলবকে পূর্ণ করিয়া দাও, তোমার ভালোবাসাদের আমার অন্তরে ভরিয়া দাও। কত মোহাব্বত করি আল্লাহ আল্লাহ ডাকে আমার মাওলাকে। ইয়া বাবারা ইয়া নাবা ইয়া জুস্তু জুয়ে মিকুনাম, ইয়া মামুরা ইয়া নাবা ইয়া জুস্তু জুয়ে মিকুনাম, হাসলা ইয়া দিয়া না ইয়া দারু জুয়ে মিকুনাম। মাওলা তোমাকে পাই অথবা নাই পাই, তুমি আমাকে ধরা দাও অথবা না দাও, তুমি আমার ডাকে সাড়া দাও অথবা নাই দাও, আমি তোমার ডাক ছাড়বো না, আমি তোমার পথ ছাড়বো না, আমি তোমার পথে থাকবো, আমি তোমাকে ডাক দিয়েই থাকবো।
আল্লাহ ওয়ালাদের খেয়াল কত মজা, কলবটা যে কত খারাপ, সারাদিন দুনিয়া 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 দুনিয়া, নামাজ নাই, রোজা নাই, ইবাদত, নামাজও পড়ি না, নামাজ কাজা করি, আল্লাহ মাফ করি।
الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن. صدق الله العلي العظيم وصدق رسول النبي الكريم.
আল্লাহ পাক রব্বুল আলামিন দরবার লাখ কোটি শুকরিয়া যে মাওলাই করিম দয়া করে মায়া করে এখন পর্যন্ত আপনাকে আমাকে হায়াতে রেখেছেন। গোটা দুনিয়ার মধ্যে আজকে দিনও বহুত মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। বাংলাদেশে বহুত মানুষ আজকে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। বরিশাল জেলায় গিয়া দেখেন কত মানুষ, বরিশাল থানার মধ্যে, এমনকি ইউনিয়নের মধ্যেও মানুষ আজকে দুনিয়াতে নেই, কিন্তু আল্লাহ পাক আপনাকে আমাকে এখনো হায়াতে রেখেছে। কি নিয়ামত না ভাই? কত মানুষ জেন্দা আছে অসুস্থ, বিছানায়, হসপিটালে, কেউ অ্যাক্সিডেন্ট, কেউ হার্ট ডিজিজ, কত ঝামেলার মধ্যে আছে, শেষ নাই, কিন্তু আল্লাহ পাক আপনাকে আমাকে সুস্থ রেখেছে। কত মানুষ সুস্থ আছে, রোজা রাখার তৌফিক হয় নাই, কপাল পোড়া কুকুরের মতো। রমজানের আগেও কুকুর দিনের বেলায় খানা খাইছে, তারা রমজানের মধ্যেও কুকুরগুলি দিনের বেলা খানা খায়। গরুগুলি রমজানের আগেও দিনের বেলা খানা খাইছে, গরুগুলি রমজানের মধ্যেও দিনের বেলা খানা খায়। ঠিক কিছু মানুষ আছে যারা রমজানের আগেও দিনের বেলা খানা খাইছে, পান করছে, রমজানের মধ্যেও দিনের বেলা খানা খাইতেছে, পান করছে। তাদের মধ্যে কুকুরের মধ্যে পার্থক্যটা কি? একই তো। ও দিনের বেলা খানা খাইছে, এও দিনের বেলা খানা খাইতেছে। আসলে ওদের মধ্যে, আসলে শুয়ারের মধ্যে, কুকুরের মধ্যে, জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য নেই। দেখেন, অবয়বের নাম মানুষ না, এই মানুষ রূপী চেহারার নাম মানুষ না। আসলে এখানে মারাত্মক আমরা ভুল করি। আমাদের এই দর্শনটা যদি ঠিক হয়ে যায় তাহলে হাজারো মাসালা হল হয়। আমরা মনে করি হাত, পা, চক্ষু, কান, নাক, এই যে শরীরের গঠনের নাম মানুষ। আসলে এইটা চরম ভুল।
এই আকৃতির নাম মানুষ না, এই চেহারার নাম মানুষ না, এই অবয়বের নাম মানুষ না। মানুষ এটা ভিন্ন জিনিস। যদি অবয়ব চেহারার নাম মানুষ হয়, তা চোরকে আপনি চোর বললেন কেন? তার অবয়ব তো ঠিকই আছে, তার চক্ষু নাক কান চোরে ঠিক আছে না, তা চোর বললেন কেন? ডাকাতকে ডাকাত বললেন কেন? ধর্ষককে ধর্ষক বললেন কেন? জালেমকে জালেম বললেন কেন? তার মানিটা কি? আহ আসলে অবয়ব কিচ্ছু না, এটা তো পয়সা যাবে, গইলা যাবে, ধ্বংস হয়ে যাবে। সুম্মা রাদাতনাহু আসফালা সাফিলিন। ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, যাকে আমরা পঞ্চম খলিফা মনে করি, এই ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি যাকে যত মহাব্বত করো, যাকে যত ভালোবাসো, সে মারা যাওয়ার তিন দিন পরে তার চেহারার দিকে তাকাতে পারবে না, তার কাছেও যেতে পারবে না। ফুলে গেছে, পচন ধরছে, পুইস পড়তেছে, চেহারা বিবর্ষ হয়ে গেছে। এই তো আমাদের হাকিকত। হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়। এইটাই তো হাকিকত, এটার নাম মানুষ না। একজন চোর, ডাকাত, বদমাশ, খুনি, ধর্ষক, তাদের আকৃতি অবয়ব সবই ঠিক, কিন্তু তাদের মর্যাদা, একজন আল্লাহওয়ালা, তাদের চেহারা অবয়ব সবই এক, কিন্তু তাদের মর্যাদা কিন্তু এক না। নবী আলী সাল্লাতু ওয়াসালাম ফরমান, আমার আমার উম্মতের মধ্যে পাঁচশো জন বুজুর্গ হবে, নির্দিষ্ট বুজুর্গ, সম্মানিত বুজুর্গ, এবং চল্লিশ জন আবদাল থাকবে। তারা দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরেই সে স্থানে আর একজন চলে আসবে। কয়জন আবদাল? চল্লিশ জন আবদাল থাকবে এবং পাঁচশো বুজুর্গ, খাস বুজুর্গ থাকবে। তাদের একজন বিদায় হওয়ার সাথে সাথে আর একজন সেই স্থল বিশিষ্ট হয়ে যাবে। সাহাবারা প্রশ্ন, ইয়া নবী আল্লাহ, তাদের চেনার কোনো কায়দা আছে? বলে হ্যাঁ, কায়দা আছে। তাদের কায়দা হলো তাদের উপর জুলুম করলে তারা মাফ করে দেয়, তাদের উপর জুলুম করে তারা মাফ করে দেয়, জুলুম অত্যাচারের প্রতিশোধ গ্রহণ করে না। তারা মানুষের সাথে ভালো ব্যবহার করে, রেজেকের থেকে মানুষকে দান করে। এই হলো তাদের আখলাক, এই হলো তাদের চরিত্র। অথচ তারা কিন্তু মানুষ, কিন্তু তাদের মর্যাদা আমাদের মর্যাদা কোথায়?
উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার আগে যে চেহারা ছিল, ইসলাম গ্রহণ করার পরে একই চেহারা, চেহারার পরিবর্তন হয়নি। কিন্তু কোথায় ওমর আর কোথায় সে আগের ওমর? ইসলাম গ্রহণ করার আগের ওমর আর ইসলাম গ্রহণ করার পরের ওমর কিন্তু এক ওমর না, কিন্তু চেহারার পরিবর্তন হয়নি। আমি বারবার এই কথাটাই বুঝাতে চাই যে আসলে মূল ব্যাপারটা কোন জায়গায়? কলব। আসল খেলতাম আসলে কলব। ওমর তো ইসলাম গ্রহণ করার আগেও সেই ওমর, কিন্তু ইসলাম গ্রহণ করার পরে ওমর কিন্তু এক ওমর না। সবাই যে শত্রুর কাছে আমাদের বাচ্চা, এখন তো হত্যা করবে, গলা টিপে ধরবে। খোবাইব রাদিয়াল্লাহু বুঝতে পারছেন, তিনি বললেন তোমরা ভয় পেও না, এই বাচ্চাকে আমি হত্যা করবো না, এর সাথে কোনো খারাপ ব্যবহার করবো না। হারেসের মেয়ে বলতেছে, আমি দেখছি খোবাইবকে তাজা আঙ্গুরের থোকের থেকে আঙ্গুর খাইতেছে, অথচ এই সময় আরবের মধ্যে কোনো আঙ্গুর নাই, আরবের মধ্যে কোনো আঙ্গুর নাই, কিন্তু তাজা আঙ্গুরের থোকের থেকে আমি নিজে আঙ্গুর খাইতে দেখছি। এই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শুলে চড়াবার জন্য নিয়ে যাওয়া হইতেছে, তখন খুবাইব রাদিয়াল্লাহু বললেন, আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও, আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। যাও পড়ো। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হালকা খুব সহজে দুই রাকাত নামাজ পড়লেন। তখন তিনি বললেন সালাম ফিরাবার পর, দেখো আমি নামাজ আরো দীর্ঘ করতাম, কিন্তু আমি দীর্ঘ করি নাই কেন? তোমরা ভাববা আমি মৃত্যুর ভয়ে নামাজকে দীর্ঘ করতেছি, তোমরা ভাববা মৃত্যুর ভয়ে আমি নামাজকে লম্বা করতেছি, এর জন্য আমি নামাজকে হালকা করছি। এরপর হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শুলে চড়াবার জন্য প্রস্তুতি নিচ্ছে, তখন তিনি বললেন, ওয়ালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান হিনা উকতালি মুসলিমান আলা আইয়ি যানবিন কানা ফিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ওয়া ইয়াশা ইউবারিক ফি আওসালি শিলবি মুমাজ্জাই। ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান, আমার কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই, যেহেতু আমি মুসলমান অবস্থায় শাহাদাত বরণ করতেছি। ওয়ালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান, যেহেতু মুসলমান অবস্থায় মারা যাইতেছি।
শহীদ হইতেছি, আমার টেনশন কি, আমার চিন্তা কি? আলা আইয়া শাক্কিন কানা ফিল্লাহি মাসরাই, অন্য রওয়ায়াত আলা আইয়া জানবেন কানা ফিল্লাহি মাসরাই। তোমরা কাবার দিকে মুখ ফিরে আমাকে হত্যা করো অথবা অন্যদিকে ফিরে হত্যা করো না কেন, কোনো টেনশন নাই। যেহেতু আমার মৃত্যুটা, আমার রক্ত প্রবাহিত হচ্ছে কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। ওয়াজালিকা ওয়াকানা যালিকা কি হিনা উক্তুল মুসা আলা যাইন ওয়াজালিকা ফি যাতিল ইলাহি ওয়া ইন ইয়াশা ওয়াজালিকা ফি যাতিল ইলাহি ওয়া ইন ইয়াশা ইউবারিক ফি আওসালি শিলবিন মুমাজ্জাই। আল্লাহ পাক ইচ্ছা করলে আমার প্রত্যেকটা জোড়ার থেকে, আমার প্রত্যেকটা রক্তের ফোঁটার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বহুত বহুত বরকত দান করবেন। ইউবারিক ফি আওসালি শিলবিন মুমাজ্জাই। তারা শহীদের মুহূর্তেও, জীবন বিসর্জন দেওয়ার মুহূর্তেও তাদের কত সুখ, কত আনন্দ যে আমার কোনো চিন্তা নাই। ফালাস্তু উবালিহি না উক্তাল মুসলিমান, আমার কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, যেহেতু আমি মুসলমান অবস্থায় মারা যাইতেছি। কি মজার কথা। আর আমরা মারা যাওয়ার আগে চিন্তা করি আমাদের এই বাড়ির কি হবে, টাকার কি হবে, এইটার কি হবে, সেইটার কি হবে। আর তাদের চিন্তা ফালাস্তু উবালিহি না উক্তালু মুসলিমান আলা আইয়ি যামবিন কানা ফিল্লাহি মাসরাই ওয়াযালিকা ফি যাতিল ইলাহি ওয়া ইন ইয়াশা ইউবারিক ফি আওসালি শিলবিন মুমাজ্জাই। কত মজার কথা। কলবটাকে পরিষ্কার, আল্লাহ কলবটাকে সাফ করিয়া দাও, কলবটাকে পরিষ্কার করিয়া দাও, কলব আল্লাহ কলবটাকে সাফ করিয়া দাও। এইটা কিন্তু পরিষ্কার করতে পারে। লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে একদল মানুষ এত সুস্থ কলব নিয়ে উঠবে, এত পরিষ্কার কলব, গুনাহ নাই, পাপ নাই, এত পাওয়ারফুল কলব নিয়ে কিয়ামতের ময়দানে উঠবে। কালবেরকে যেরকম আকাশের মধ্যে বিজলি চমকাবার সাথে সাথে তারা আলো দুনিয়াতে পৌঁছিয়া যায়, তাদের কলবের পাওয়ার এত বেশি হবে এক সেকেন্ডের মধ্যে পৌঁছে রাত পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলিয়া যাবে। এত পাওয়ারফুল।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এত পাওয়ারফুল কলব, কোনো গুনাহ নাই, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কোনো হিসাব নাই, কোনো নিকাশ নাই। হিসাব ইয়াসিরা, আমলনামা নেকে ওজন, শুধু নেক আর নেক। এ চরমোনাই যারা আসছেন, কলবটাকে পরিবর্তন করার, কলবটাকে সাধনা করার চেষ্টা করেন। কলবের মধ্যে যদি কেবের না থাকে, কেবেরকে দূর করার চেষ্টা করেন। রিয়া যেন কলবের মধ্যে না থাকে। আমি যা কিছু করি আমার মাওলার জন্য, অন্য কার জন্য আমি কোনো ইবাদত করি না। আমি সেজদা দিই আমার মাওলার জন্য, আমি রুকু করি মাওলার জন্য, আমি বয়ান করি আমার মাওলার জন্য, আমি দাওয়াত দিই মাওলার জন্য, আমি এলেম অর্জন করি আমার মাওলার জন্য, আমি সব কিছু করি আমার মাওলার জন্য। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জানি ইবাদত, আমার মালি ইবাদত, আমার এই সাধনা, আমার এই চেষ্টা একমাত্র আমার মাওলার জন্য। যদি কলবটাকে পরিষ্কার করতেই পারো, পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবা। তুমি কি দেখো না রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা এই কলবটাকে পরিষ্কার করার কারণে আমার মাওলায় কি মর্যাদা তাকে দান করছে। একজন মহিলা, অনেকে বলে সে একজন বান্দি ছিলেন, একজন লিউন্ডি ছিলেন, বান্দি ছিলেন, চেহারাও ভালো ছিল না। রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহার চেহারাও ভালো ছিল না, গরিব ছিলেন, কিন্তু এত এত কামাই করছে। মাওলার মোহাব্বত কিভাবে যে অর্জন করছে আল্লাহ। একদিন রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহার এক হাতে আগুন আর এক হাতে পানি নিয়ে তিনি দৌড়া শুরু করছে। লোকেরা প্রশ্ন, রাবেয়া কোথায় যাও, এক হাতে আগুন এক হাতে পানি কেন? রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা ফরমান, আমি আগুন দিয়ে মাওলার জান্নাতকে জ্বালাইয়া দেব এবং পানি দিয়ে আমার মাওলার জাহান্নামকে আমি নিভাইয়া দেব। দেখবো লুবির দলেরা কিসের আশায় মাওলার ইবাদত করে, আর দেখবো ভিতুর দলেরা কিসের ভয় আমার মাওলার ইবাদত করে। ওরা তো জান্নাত পাওয়ার জন্য ইবাদত করে, ওরা জাহান্নামের ভয়ে ইবাদত করে। ওরা তো আমার মাওলার ভালোবাসায় ইবাদত করে না, ওরা তো আমার মাওলার প্রেমে পড়ে ইবাদত করে না। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হ্যায় मैं তুঝে সাথ দেখা করো, বাতু দোজখ জান্নাত আস্তায় যা ফেজা, বাতু দোজখ জান্নাত আস্তায় যা ফেজা, বেতু জান্নাত দোজখ আস্তায় দিল রুবা। মাওলা যদি দোজখ গিয়া তোমাকে পাই, ওই দোজখ আমার জন্য জান্নাত হয়ে যাবে, আর জান্নাতে গিয়া তোমাকে না পাইলে জান্নাত আমার জন্য জাহান্নাম হয়ে যাবে। আমি চাই শুধু তোমাকে, তুমি কই, তুমি কই? ওরে কলবটাকে মাওলার জন্য খালি করিয়া ফেলো। हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा, अब तो खिलवत आ गई। हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा, अब तो खिलवत आ गई। মাওলা অন্তর থেকে সব চিন্তা, সব ভাবনা, সব কিছু দূর করিয়া ফেলাইছি। মাওলা তুমি একটু আসো, তুমি একটু আসো, আমার কলবের মধ্যে একটু আসো আল্লাহ। তোমার মোহাব্বতের কলবকে পূর্ণ করিয়া দাও, তোমার ভালোবাসাদের আমার অন্তরে ভরিয়া দাও। কত মোহাব্বত করি আল্লাহ আল্লাহ ডাকে আমার মাওলাকে। ইয়া বাবারা ইয়া নাবা ইয়া জুস্তু জুয়ে মিকুনাম, ইয়া মামুরা ইয়া নাবা ইয়া জুস্তু জুয়ে মিকুনাম, হাসলা ইয়া দিয়া না ইয়া দারু জুয়ে মিকুনাম। মাওলা তোমাকে পাই অথবা নাই পাই, তুমি আমাকে ধরা দাও অথবা না দাও, তুমি আমার ডাকে সাড়া দাও অথবা নাই দাও, আমি তোমার ডাক ছাড়বো না, আমি তোমার পথ ছাড়বো না, আমি তোমার পথে থাকবো, আমি তোমাকে ডাক দিয়েই থাকবো। আল্লাহ আমাদের খেয়াল কত মজা বাবার, আমাদের কলমটা যে কত খারাপ, সারাদিন দুনিয়া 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 দুনিয়া, নামাজ নাই, রোজা নাই, ইবাদত, নামাজও পড়ি না, নামাজ কাজা করি, আল্লাহ মাফ করি। একটু দুই এক টাকা নফল নামাজও পড়তে চাই না, একটু সুন্নাত পড়তে চাই। তারাবির নামাজ পড়ি না, তারাবির নামাজের মধ্যে আবার কোরআন তেলাওয়াত, এক খতম কোরআন তেলাওয়াত করা সুন্নাত, অথচ দেখা যায় আমাদের কত জুয়ানরা খতম তারাবি পড়ে না।
মাওলার সামনে দাঁড়াইয়া থাকবি নামাজের মধ্যে, ওরে মালিকের সামনে গোলাম একটু হাত বাঁধিয়া দাঁড়াইয়া থাকবি, একটু বেশি সময় মালিকের সামনে দাঁড়াইয়া থাকবা, তাও তুমি পারো না, তোমার এইটাও সহ্য হয় না। একটু মাওলার সামনে দাঁড়াইতে পছন্দ করো না রে গাদা। ওরে কিয়ামতের ময়দানে পঞ্চাশ হাজার বছর কিভাবে দাঁড়াইয়া থাকবা আল্লাহ? আজকে তারাবির মধ্যে নামাজের মধ্যে কিছু সময় দাঁড়াইয়া থাকতে চাও না, আর কিয়ামতের ময়দানে একদিন নয়, দুই দিন নয়, এক হাজার বছর, দশ হাজার বছর নয়, পঞ্চাশ হাজার বছর দাঁড়াইয়া থাকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দেন। বাবারে কলমটাকে সোজা করো, কলমটাকে ঠিক করার চেষ্টা করো, রিয়া যেন না থাকে। কেবে উম্মুল আমরাজ, কেবে সবচেয়ে খারাপ, নিজেকে মিটায়া দাও। খোদা মুঝসে মুঝকো দূর কর। আল্লাহ তুমি আমাকে ভুলাইয়া দাও, আমি কিছু না। আল্লাহ আমি কিছু না, আমি কিছু না, আমি তোমার একটা বান্দা, আমি তোমার একটা গোলাম, আমি তোমার একটা গুনাহগার, আমি তোমার একটা পাপী। নিজেকে সব সময় কলমটাকে সুস্থ রাখো, ঠিক রাখো। আমার মাওলা কিবেরকে সহ্যই করতে পারে না, অহংকারকে সহ্যই করতে পারে না। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আল কিবরিয়া উরেদাই, আল্লাহ পাক হাদিসে কুরসির মধ্যে ফরমান, কিবের হলো আমার খাস চাদর, আমার চাদর ধরিয়া কেউ টানাটানি করিও না। আল্লাহ কিবের সহ্যই করতে পারে না। বাবারে রমজান মাসে আসছেন, সময়টাকে কাজে লাগান, সব সময় সময়কে কাজে লাগান, মাওলাকে ডাকেন, কলমটাকে মাওলার দিকে ঝুঁকায়া দেন, আর মাওলাকে ডাকতে থাকেন আর বলতে থাকেন, মাওলা হে ধরা দাও অথবা নাই দাও, তুমি দরজা খোলো অথবা নাই খোলো, তুমি আমার ডাকে সাড়া দাও অথবা নাই দাও, আমি তোমাকে ডাকবো, তোমার দরজায় নক করতেই থাকবো, তোমার দরজায় নক করতে।
আমার জন্য দোয়া চাই। আজকে রহমতের দ্বিতীয় দিন চলে যাইতে আছে। রমজানের প্রথম দিনই মাওলা কত মানুষকে রহমত দিয়া ভূষিত করিয়া ফেলাইছে, অথচ মাওলা আমাকে রহমত দিছে কি দিছে না আমি তো এখনো জানি না। কাজে সবাইকে নিয়ে দোয়া করো। ও আমার মা বোনেরা যারা পর্দার আড়ালে এই রোদের মধ্যে আসছে, আল্লাহ তুমি আমার মা বোনকে কবুল করিয়া নাও। সবাই সবার জন্য খাস করিয়া দোয়া করে, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মাওলা আমাদের গুনাহ খাতা মাফ করিয়া দেন। আল্লাহ রহমতের দ্বারা গোটা দুনিয়াকে ভরিয়া দেন। আল্লাহ রহমতের দ্বারা গোটা দুনিয়াকে ভরিয়া দেন। আল্লাহ রহমতের দ্বারা গোটা দুনিয়ার গোটা মাখলুকাত রহমত নাযিল করেন। আল্লাহ আমাদের দেশের উপর রহমত নাযিল করেন, আমাদের উপর রহমত নাযিল করেন। আল্লাহ রহমত থেকে মাহরুম করিয়েন না, আল্লাহ রহমত থেকে মাহরুম করিয়েন না। আহ আল্লাহ রহমত থেকে আমাদের কাউকে মাহরুম করি আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দেন, আমাদের সবাইকে ক্ষমা করিয়া দেন। আল্লাহ আমাদের গুনার সীমা আছে, সংখ্যা আছে, আপনার রহমতের কোনো সীমাও নাই, সংখ্যাও নাই। আমাদের গুনার দিকে না তাকাই আপনার রহমতের দিকে তাকাইয়া আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত তুললাম আমাদের সবাই রহমত নাযিল করেন, আমাদের পরিবার পরিজন সবাই রহমত নাযিল করেন, আমাদের আহল আওলাদ খাস রহমত নাযিল করেন। আল্লাহ আমাদের সবাইকে আপনার ওলি হিসেবে কবুল করে নেন। আল্লাহ আপনার ওলি হিসেবে কবুল করে নেন। আহ আহ আল্লাহ, আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই, ভাই নাই, বন্ধু নাই। আল্লাহ যত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে চিরতরে তার কবর আযাবকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দেন, দাদাদের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দেন, মা দাদা সহ তামাম দুনিয়ার মা শায়েখদের মাকামকে জান্নাত মধ্যে বুলন্দ করে দেন। আমাদের আহল আওলাদকে আমরা খাস গোলাম বাদশাহ কবুল করে নেন। আপনার মারিফতের নূরের বাতি আমাদের প্রত্যেকের কলবে জ্বালায়া দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন। ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার।